জানতে চাই রিজিক, রিজিক কি শুধুমাত্র টাকা পয়সা এটাকেই রিজিক বলা হয়? রিজিক বলতে আমরা আসলে কি বুঝি?
হ্যাঁ, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা ওয়া বাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
সুবহানাল্লাহ।
আমানতু বিল্লাহ। তো আপনি যেমনটা বলেছেন যে রিজিক বলতে কি শুধু টাকা পয়সা এটাকে বোঝানো হয়? আসলে এই আয়াত যদি আমরা সামনে নিয়ে আসি তাহলে শুধু টাকা পয়সাই নয়, রিজিক বলতে বারাকাকে এখানে মিন করা হয়েছে। রিজিক বলতে শারীরিক সুস্থতা, রিজিক বলতে সময়, সময় জ্ঞান, সময় মূল্যায়ন ইত্যাদি অনেকগুলো বিষয় এর মধ্যে সম্পৃক্ত রয়েছে। তো আমরা এ বিষয়ে আসলে যদি একটু সরাসরি আলোচনায় চলে যাই তাহলে মনে হয় পয়েন্ট ভিত্তিক বলতে সহজ হবে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ।
জি, নিঃসন্দেহে। জি
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিন সৃষ্টিরও পঞ্চাশ হাজার বছর পূর্বে রিজিকের ব্যবস্থা করে রেখেছেন তার প্রাণীকুলের।
জি
এই মর্মে হাদিসও এসেছে। হাদিসটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে এভাবে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্নাল্লাহা মাকাদিরাল খালাইকা ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ বিখামসিন আলফ সানা ক্বালা ওয়া কানা আরশুহু আলাল মা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৃষ্টি জগতের বিশেষ করে যাদের প্রাণ রয়েছে তাদের তাকদীর আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন, যেখানে অন্যতম হচ্ছে রিজিক, খাবারের বন্দোবস্ত করা। আসমান জমিন সৃষ্টিরও পঞ্চাশ হাজার বছর পূর্বে এটা ব্যবস্থা করেছে। আর সে সময় আল্লাহ তাআলার আরশ ছিল পানির উপরে, ওয়াকানা আরশুহু আলাল মা। তো আজকের যে বিষয়টা, এটা আসলে সময় উপযোগী এবং বলা চলে আমাদের সকলেরই জিজ্ঞাসার একটা বিষয় যে রিজিক বৃদ্ধির জন্য করণীয় কি।
জি জি
তো আসলে আমরা প্রথমে যে আয়াতটা নিয়ে এসেছি, যদি এটাকে মূল ধরে সামনে আগাই তাহলে এই আয়াতের মধ্যে রিজিক বৃদ্ধির জন্য দুইটা করণীয় উল্লেখ করা আছে এখানে।
জি
এক নম্বর হচ্ছে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, ঈমানের সাথে সম্পৃক্ত রিজিক। এখন কেউ যদি আল্লাহর উপরে ঈমান যথাযথ রাখেন তাহলে তার জন্য আল্লাহ তাআলা রিজিকের বন্দোবস্তটা সহজ করে দেন। কোরআনের ভাষায় লাউ আন্না আহলাল কুরা আমানু, যদি জনপদের অধিবাসীরা ঈমান আনত, ওয়াত্তাকাও, এবং তাকে যদি ভয় করত, দ্বিতীয় পয়েন্ট আল্লাহ বলে দিয়েছেন, তাহলে শুধু খাবার নয়, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা, আসমানে বরকতের যত দরজা আছে আল্লাহ তাআলা সব দরজা খুলে দিতেন।
জি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর আল্লাহ তাআলা কি পরিমাণ রিজিক দিতে পারে মানুষ এটা কল্পনা করতে পারে না।
যেমন প্রসঙ্গত বলছি, উনিশশো একাত্তর বাহাত্তর এই সময় কিন্তু দেশে দুর্ভিক্ষ হয়েছে। আমাদের দেশে লোক সংখ্যা ছিল ধরেন সাত কোটি, কিন্তু দুর্ভিক্ষের কবলে মানুষ চরম নিষ্পেষিত হয়েছে, না খেয়ে মারা গিয়েছে।
জি,
আমরা ওই যে আসমানি কবিতা পড়েছিলাম যে আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও, সেখানে দুর্ভিক্ষের একটা দৃশ্যপট কবি তুলে ধরেছেন যে এত অসহায়ত্ব মানুষের সময় বরণ করতে হয়েছে, অথচ লোক সংখ্যা ছিল সাত কোটি। আর আজকের বাংলাদেশে লোক সংখ্যা তার ডাবল, বরং তার চেয়ে বেশি, প্রায় আঠারো কোটি। এই আঠারো কোটি মানুষ বাহাত্তরের চেয়ে ভালো আছে আলহামদুলিল্লাহ, অভাব নাই আগের সেই সময় মতো।
আলহামদুলিল্লাহ,
তার মানে হচ্ছে নিশ্চয়ই কোনো একজন এটা সরবরাহ করছেন। তিনি কে প্রশ্ন করলে জবাব হচ্ছে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
নিঃসন্দেহে।
এই জাতি যদি যথার্থভাবে আল্লাহর উপর ঈমান লালন করে তাহলে কোনোদিন অভাব হবে না। কোরআন এটা আমাদেরকে স্পষ্ট করে দিয়েছে। আর অত্তাকাও, যদি ভয় লালন করে, আল্লাহর ভয় রিজিক বৃদ্ধির কারণ।
জি,
আল্লাহকে ভয় করবে, আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন। সেটা কোরআনুল কারীমের সূরা তালাকের মধ্যে এসেছে, বিভিন্ন আয়াত আল্লাহ তাআলা বলেছেন ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
মাখরাজা, সুবহানাল্লাহ,
আল্লাহ তাআলা এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন যা সে কল্পনাও করতো না।
কল্পনাও আনতে পারবে।
আর আসলে যে আমরা যারা আছি বা আজকের এই আলোচনায় যারা অংশগ্রহণ করছেন অথবা পরে দেখবেন, আপনারাও অনেকে নিজেকে নিয়ে যদি চিন্তা করেন বুঝে থাকবেন যে এখন থেকে এক বছর আগে আপনি প্রফেশনালি যেখানে ছিলেন বা যেখান থেকে আপনি ফ্যামিলি চালাতেন, যে সোর্স থেকে, হয়তো এটা নাই, কিন্তু রিজিক ঠিকই অন্য জায়গা থেকে চলে এসেছে।
জি, নিঃসন্দেহে আল্লাহ আমাদেরকে সত্যিই যাদেরকে দায়িত্ব দিয়েছেন রিজিকের ব্যবস্থা কিন্তু মহান রব রেখেছেন।
হ্যাঁ, তো এভাবে আল্লাহ সুবহানাহু জি জি জি
চমৎকার বলছেন, শুনবো এখান থেকে।